হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি China B3 airgun নিয়ে এসেছি। এটা হাত বদল করা হবে। লোকেশন হচ্ছে ঝিনাইদহ হরিণাকুণ্ড। আপনারা এটা এখানে এসে দেখে নিতে হবে। মাথায় একটি লেজার লাইট লাগানো হয়েছিল। আর এটা দাম ধরা হয়েছে 15,000 টাকা। দাম দর করে অথবা আপনারা এসে নিতে হবে। এটা ক্যালিবার হচ্ছে .22 calibre, made in China. এগুলো হচ্ছে চায়না গান, একটি জনপ্রিয় মডেল। তবে সব কিছু ফ্রেশ আছে, আপনারা এসে দেখে নিজ দায়িত্বে নেবেন। লোকেশন ঝিনাইদহ। ডিসক্রিপশনে ওনার বিস্তারিত ঠিকানা বা লোকেশন দেওয়া থাকবে, এখান থেকে এসে দেখে নেবেন। আর আমরা কিছু টার্গেট প্র্যাকটিস করে দেখাবো মোটামুটি কাছ থেকে, যে টার্গেট একুরেসি লাগে কিনা অথবা পেলেট বের হয় কিনা বা সব ঠিক আছে কিনা। যারা নেবেন তারা এসে দেখে শুনে নেবেন। এটার দাম হচ্ছে 15,000 টাকা, দাম দর করা যাবে। মডেল হচ্ছে China B3, আর এটা হচ্ছে .22 ক্যালিবার, আর লোকেশন হচ্ছে ঝিনাইদহ।
এবার কোন দিক ঘুরাবো?
পুশ করো, ধরো এদিকে ধরো, পুশ করো।
হুম।
এই যে গানটার পুরো অবস্থা, একদম ফ্রেশ আছে। আগায় লেজারটা হলো আলাদাভাবে লাগানো, ওটা দিব না, শুধু গানটাই বিক্রি হবে।
এই যে ধরো।
ডাইরেক্ট হয়ে গেলে না বাবা আসলে খেয়ে এসে আমার কি করা যাবে কি করবে এখন দেবে
ওই সময় না, আমি রোদি করতে পারছি না।
সব ছাড়বে
সব না, আর একটু ঝাড়বো। একটু ঝাড়া। হ্যাঁ, ঝাড়ি
তুলে হচ্ছে নেটে করে দিতে চলে যাবে না দিলে।
নেটে আর দিচ্ছি না, যে অর্ধেক থুই দেবো, ইতির পরে দিচ্ছি। চলো।
অর্ধেক তুই দিবা কেন?
ওই যে হাঁসের জন্য, হাঁসে কি খাবে?
এটা সব বেশি করে বসে।
ও আল্লাহ, নিচে যাবেন যে।
যা।